রঘু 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 ডাকাত এখনও নাম্বার ওয়ান, মানে একদম নাম্বার ওয়ান তো বটেই, এবং নাম্বার ওয়ানে একটার পর একটা ইতিহাস তৈরি করে যাচ্ছে রঘু ডাকাত, রেকর্ড ব্রেকিং ইতিহাস যাকে বলা চলে। হিউজ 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 বুকিং চলছে, জাস্ট খেয়ে দিচ্ছে চারিদিক এবং চলছে ধুমা লেভেলের রেসপন্স। বন্ধুরা, Mahendra Soni till now time post করেছে, বলছে পরের ছবির বাজেট বাড়াতে হবে, ঠিক আছে। প্রথমত একটু মজা করে নি, ঠিক আছে। চোদ্দো ঘন্টা আগে এটা পোস্ট করেছে, এটা রানা সরকার পোস্ট করেছে, ঠিক আছে। আলাদা লেভেলের, আলাদা লেভেল মস্তি পেয়ে গেছি ভাই। এটা কে বলো তো? এটা আমাদের সবার প্রিয় মিস্টার ঘোষ, এমনি দিয়ে লিখেছে। আচ্ছা, দু ঘন্টা আগে রানা সরকারের এই পোস্ট, রানা সরকারও পুরোপুরি সাপোর্টে চলে গেছে দেবদার, এবং সে কিন্তু পুরোপুরি কমপ্লিটলি সাপোর্ট করছে দেবদাকে। কি বলছে দেখো, সকলকে সকলের জন্য জানাই, প্রথম দুদিনে রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন অন্য সিনেমার যেটা দ্বিতীয় স্থানে আছে তার তিন গুণ, মানে ওই যে পার্টিকুলার জানলা প্রোডাকশনের যে ছবি, সেই ছবির যা বক্স অফিস কালেকশন তার তিন গুণ কালেকশন করেছে আমাদের সবার প্রিয় মেগাস্টার দেবের রঘু ডাকাত। প্রায় আমার হিসাব অনুযায়ী, আমার প্রেডিকশন অনুযায়ী এক কোটি বিশ লক্ষ টাকা। কুণালবাবু জিন্দাবাদ। কংস না থাকলে কি কৃষ্ণকে চেনা যেত? হিরণ্যকশিপু না থাকলে কি প্রহ্লাদ কি হিট হতো? এভাবে অথচ এতে এভাবে অথবা যেভাবেই হোক বাংলা সিনেমার পাবলিসিটি করে যান, নেগেটিভ প্রমোশন ও প্রমোশান। জয় বাংলা সিনেমা, জয় বাংলা। এই পার্টিকুলার এই যে ঘোষ মহাশয়, ইনি এমন একটা অসভ্য লোক, ইনি না দেখে সিনেমা রিভিউ করে দিচ্ছে ভাই। আরে ভাই, এটা ইউটিউবাররা করতো আগে, তাও ঠিক আছে, একটা প্রফেশনাল জার্নালিস্ট তিনি কিভাবে এটা করছেন? আরে অসভ্যের চূড়ান্ত লোক তো। এ দেখো আমাদের স্বনামধন্য এমএলএর অবস্থা দেখো, কোনো মানে ভূমিকাই নেই। যাই হোক বাদ দাও, সেটা নয়, অন্যদিকেই গেলাম ভাই। আলাদা লেভেলের জিনিসপত্র। আচ্ছা, প্রজাপতি নিয়ে কথাবার্তা হয়েছে, আজ থেকে প্রজাপতি টু এর টিজার অ্যাটাচ থাকবে আর কি, এই ইয়ের সাথে আর কি, কী যেন বলে, রঘু ডাকাতের সাথে। এবং তাই জন্য আমি এই সাবাস, পুচকে পুচকে বাচ্চারা কি এনজয় করছে দেখো অলরেডি। তো এই সমস্ত জিনিসপত্র দেবদা তো মানে ইয়েই করছেন, শেয়ার করছেন। এছাড়াও মহেন্দ্র সোনির পোস্টটা দেখাই, দাঁড়াও, মহেন্দ্র সোনির পোস্টটা আমার হেভি লেগেছে। মহেন্দ্র সোনির পোস্টটা হচ্ছে এইটা বন্ধুরা, এইটা হচ্ছে মহেন্দ্র সোনির পোস্ট। বন্ধুরা অলরেডি দেখতেই পাচ্ছ যে আইনক্স সাউথ সিটিতে কী অবস্থা। ছশো আশি টাকা সোল্ড আউট, চারশো চল্লিশ ফিলিং ফার্স্ট, তিনশো ষাট available. Now sorry, this is the new wave of Bangla cinema. Next ছবির বাজেট বাড়াতে হবে যা দেখছি, মানে এইটা হচ্ছে ব্যাপার। এটা অবধি লিখেছে মহেন্দ্র সোনি, বাজেট তো বাড়াতে হবে বস। আচ্ছা, এবার তোমাদেরকে কিছু জিনিস দেখানোর বাকি রয়েছে। সেটা হচ্ছে আমি কিছু জিনিস সংগ্রহ করেছি এই কিছুক্ষণের ভিতরে। এক তো one point five K ticket sale চলে গেছিলো টিকিট সেল ট্রেন্ডিংয়ে, সেটা তো রয়েছে। প্রজাপতি টু এর টিজার তোমরা আজকে দেখতে পাবে, যারা দেখতে পাবে। আমি পরবর্তীকালে ফ্যামিলি নিয়ে গেলে দেখতে পাবো আবারও, I hope so. এবং এটা একটা দারুণ বিষয়। এবং thank you so much দেবদা আমার আমার রিয়াকশানটাকে শেয়ার করার জন্য, আমার পাবলিক রিয়াকশানটাকে শেয়ার করার জন্য। আচ্ছা, অলরেডি তোমাদেরকে কিছু জিনিস দেখাই।
ওয়ান বাই ওয়ান আসতে থাকি। অ্যাকচুয়ালিতে হাবড়াতে যে সিন, আচ্ছা বহরমপুর তো দেখিয়ে দিয়েছি, হাবড়ার যে সিন, আচ্ছা বহরমপুরে তোমাদেরকে বলে রাখি অষ্টমীর দিন, সরি অষ্টমী না, এটা হচ্ছে ষষ্ঠী, আজকে তো পঞ্চমী, হ্যাঁ ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন এই রেসপন্স এখন থেকেই বুকিং শুরু হয়ে গেছে। আচ্ছা এটা হচ্ছে আইনক্স সাউথ সিটি, সাতশো পঞ্চাশ টাকার টিকিট, সেটাও অলমোস্ট ফুল যাচ্ছে। আচ্ছা one point three five K ticket sale, ঠিক আছে, one point four three K ticket sale, পরপর স্ক্রিনশট রয়েছে আমার কাছে সব। আচ্ছা এইটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে কল্যাণীতে, ইয়েস কল্যাণীতে সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, এরম রেসপন্স বন্ধুরা। আচ্ছা এটা হচ্ছে টলিগঞ্জের নবীনা সিনেমা হল রাত্রির বেলা, এরম রেসপন্স বন্ধুরা। আচ্ছা হাবড়ার কথা যেটা বলছিলাম, হাবড়াতে দেখো বাকি সমস্ত সিনেমা গ্রিন এবং one and only yellow card রয়েছে শুধুমাত্র রঘু ডাকাতের, তাও দুটো শোয়ে দেখতেই পাচ্ছ। আচ্ছা জ্যোতি সিনেমা মসলন্দপুর, আমি প্রমাণ দেখাচ্ছি তোমাদেরকে, ইয়েলো কার্ড দেখছে, দু দুটো শো চলছে, দু দুটো শো ইয়েলো কার্ড দেখছে ভাই, আনবিলিভেবল রেসপন্স। হুগলিতে মাথা খারাপ করা রেসপন্স, তারকেশ্বরে দেখো ইয়েলো কার্ড মারছে অলরেডি। এটা হচ্ছে কেপিএস চিনসুরা, তারপরে উদয়ন সিনেমা, সেখানে ইয়েলো কার্ড মারছে, এগুলো চলছে, ঠিক আছে। এই হচ্ছে রেসপন্স, এই হচ্ছে পাগলামি চলছে, এই হচ্ছে ম্যাডনেস চলছে অফ রঘু ডাকাত। বন্ধুরা টিল now time Raghu Dakat ধামাকা করছে কলকাতার বুকে। একটা রেসপন্স দেখবে তোমরা কলকাতার বুকে, মানে দেখলে মজা এসে যাবে তোমাদের, I hope so. এখনও তো ওয়ান পয়েন্ট টু কে করে টিকিট সেল করছে, এই ঘন্টায় টিকিট সেলটা তো রয়েইছে। এ দেখো এরমভাবে ইয়েলো কার্ড দেখছে, কোটাক ইনসিগনিয়া ইয়েলো কার্ড মারা মানে স্টার মল মধ্যমগ্রাম দুটো ইয়েলো কার্ড, ও হো হো নরেন্দ্রপুর ইয়েলো কার্ড, ঠিক আছে। চলো নবীনা ইয়েলো কার্ড, চলো তারপরে অশোকা ইয়েলো কার্ড, তারপরে দেখো বিনোদিনী থিয়েটার, অতীন্দ্র, এসবে বারুইপুর, ও হো হো, that's the power of megastar Dev. সবে তো পঞ্চমী, দাঁড়াও খেলা তো সবে শুরু হয়েছে। এই দেখো এই জায়গাটা দেখো, প্রিয়া সিনেমা, রূপন্দি বেলগড়িয়া, পর পর ইয়েলো কার্ড। কলকাতায় এবার মাথা খারাপ করে দেবে ভাই, মাথা খারাপ তো কলকাতা থেকেই শুধু করে দেবে। আরও হবে, আরও হবে, ওয়েট ফর it. আমার মন বলছে ষষ্ঠী থেকে আরও ঘ্যামা রেসপন্স দেখতে পাবে। এবং ইতিমধ্যে কলকাতার বুকেই শুধু মাত্র আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, ওদিকে হ্যাঁ তেরোটা, কলকাতার বুকে তেরোটা অলমোস্ট ফুল দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা অলমোস্ট অলমোস্ট আরও মোটামুটি ধরে রাখো মানে সকালবেলার দিকে আর কি আরও মিনিমাম দু তিনটে পেয়েছি, তো আমরা পনেরোটা ধরতেই পারি কলকাতার বুকে এখনই মেরে দিয়েছে, শুধু কলকাতা। বাকি যদি দেখতে হয় তাহলে আজকে তো guarantee to guarantee seventy plus housefuls মারতেই চলেছে গোটা বেঙ্গল জুড়ে। আজকে এই রেসপন্স, কালকে কিন্তু এটা হান্ড্রেড প্লাস হয়ে যাবে, কারণ কালকে ষষ্ঠী, কাল থেকেই কিন্তু আসল সবার ছুটি পড়া শুরু। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বাকি আছে, কি হবে ভাবো। চলো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।